তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. وقال تعالى أيضا في القرآن العظيم: لا تقربوا الزنا. وعن ابن عباس رضي الله عنه أنه قال: ليس لنا مثل الصوم الذي يعود في هبته كالكلب يعود أو يرجع إلى قيئه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের ওয়াকফ আইন ওয়াকফ আইনের বিতর্কিত রায় বাতিল, নারী নারী সংস্কার কমিশন, কোরআন সুন্নাহ বিরোধী এবং ফিলিস্তিনের গাজা ইসরায়েলি নির্মম গণহত্যার প্রতিবাদে আজকে মহা সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত হতে আগত হযরত ওলামায়ে কেরাম, তুলামায়ে এজাম, ছাত্র জনতা, মুসলমান ভাইয়েরা, আমাদের বর্তমান সময়টা বিভিন্ন ফিতনা, বুখারীর হাদিসের বিভিন্ন হাদিসের কিতাবে কিতাবুল ফিতান অধ্যায় দেখলেই বোঝা যায়, মৌজুন কামৌজিল বাহার, সমুদ্রের তরঙ্গের মতো আমাদের ফিতনা আসছে, আমাদের বৃষ্টির মতো ফিতনা আসছে। এই ফিতনাগুলোর মধ্যে দেশীয় ফিতনা এবং বিদেশি ফিতনায় ভরপুর হয়ে আছে। দেশি ফিতনার মধ্যে নারী সংস্কার কমিশন আইন, যেটা সরাসরি কোরআন সুন্নাহর বিরোধী। কোরআন সুন্নাহর বিরোধী বলতে সূরা বনী ইসরাঈলের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনার ধারের কাছেও যাওয়া যাবে না, কেননা এটা একদম জঘন্যতম কাজ। আর এই জেনার জন্য যারা যৌনকর্মী আছে, পতিতাবৃত্তি করে, তাদেরকে শ্রমিকের মূল্যায়নে মূল্যায়িত করার জন্য আমাদের দেশের পেশার পর্যায়ের কিছু মানুষেরা একদম তোলপাড় শুরু করে দিয়েছে।
আমি বলতে চাই, যারা এই নারী সংস্কার আইন করতে চাচ্ছে, কেমন যেন তারা কোরআন সুন্নাহর সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত হতে চাচ্ছে। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, ওলামায়ে কেরামের দেশ, তাওহীদি জনতার দেশ। এই দেশে নারী নীতিমালা আইন বাস্তবায়ন যারা করতে চাবে, তাদের জুলাই আগস্টের ওই ফ্যাসিবাদ সরকারের মতো আমরা বিতাড়িত করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমাদের এক ফোঁটা রক্ত থাকতে নারী নীতিমালা আইন, কোরআন সুন্নাহর বিরোধী আইন কোনোদিন করতে দেব না। বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল মাহরিল বাগি, নাহা আন কালবিল সামানিল কালব ওয়া মাহরিল বাগি ওয়া হুলওয়ানিল কাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরের মূল্য এবং পতিতাবৃত্তি যারা করে যৌনকর্মীদের মূল্য এটা সরাসরি হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। তাহলে কিভাবে এটা আমাদের দেশের মানুষদের দ্বারা সম্ভব, মুসলমানদের দেশে সম্ভব যে এখানে তাদেরকে যৌন কর্মীদেরকে শ্রমিকের মূল্যায়নে মূল্যায়িত করা হয়? আমাদের রক্ত থাকতে এরকম করতে দেওয়া যাবে না। সর্বোপরি ভারতের মোদির যে সমস্ত চক্রান্ত হচ্ছে, আমি নব্বই দশকে একটা কবিতা পড়েছিলাম, আগার নিজা পাই রহমান কি, আগার নিজা পাই রহমান কি, খুন সে দুনিয়া বাহার হোগি, জাগো চলো মুসলমান মেরা শুরু সমা है नंबर वन, मैं तोड़ सकूंगी भारत रशिया, तोड़ सकूं ब्रिटेन अमेरिका, मेरा शुरू समा है नंबर वन। आए उम्मत की मौजी तलही क्यों खाली तो मरुवाली, जिन से ये दिन जारी रहूंगी, रुए जमीन से आसमान मेरा शुरू समा है नंबर वन। কসাই মোদিকে এক ফোঁটা রক্ত থাকতে, আল্লাহ আল্লাহর রসুল খুশি থাকতে ওয়াকফের আইন, বিতর্কিত আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাই, কোনো ভূমিকা ছাড়াই কথা বলি। আমাদের বড় হুজুর।
আমরা মুসলমান, তামাম ভূখণ্ড আমাদের। डरते नहीं दुनिया में मुसलमान किसी से, सब मिल गई है दौलत ईमान नबी से। आज भी होगा, आज भी होगा इब्राहिम का ईमान पैदा, आज कर सकती है आके अंदाजे गुलिस्ता पैदा। আজও যদি তোমার অর্জিত হয় ঈমান অগ্নিকুণ্ড হবে তোমারই জন্য ফুলের বাগান। অতএব আমাদের কোনো ভয় নাই, আমাদের ভিতরে পয়গম্বরের ঈমান আছে, আমাদের কোনো ভয় নাই। আমাদেরকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদেরকে সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে জাহাদ করতে হবে, আমাদেরকে প্রস্তুত হবে হতে হবে। আগামীতে ওলামা পরিষদ যে কঠোর কর্মসূচি দেবে আমরা তা পালন করার জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারী বিষয়ক কমিশন বাতিল করা করতে হবে, নারী বিষয়ক কমিশন বাতিল করা করতে হবে। প্রতিটা ব্যক্তির বৈধতা, প্রতিটা ব্যক্তির বৈধতা। ফিলিস্তিনের গণহত্যা, ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করে করতে হবে। গাজার গণহত্যা বন্ধ করে করতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করতে হবে। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করতে হবে। গাজা হত্যা নীরবতা, গাজা হত্যা নীরবতা, বয়কট, বয়কট, ভারতীয় পণ্য, বয়কট, বয়কট, ভারতীয় পণ্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম।
ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন?
আইয়েন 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 আইয়েন।
ভারতীয় পণ্য বয়কট বয়কট। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলি পণ্য।
জাতিসংঘ জবাব চাই, হৃদয়ে ফিলিস্তিন পাশে থাকবে চিরদিন, হৃদয়ে ফিলিস্তিন পাশে থাকবে চিরদিন। বয়কট বয়কট ইসরায়েলি পণ্য।
ইসরায়েলের পণ্য বিতর্কিত অর্থ আইন, বিতর্কিত অর্থ আইন, মুসলমানদের সম্পদ, বিশ্ব মুসলিম হত্যা করো, মুসলিম মাদ্রাসায় হত্যা করো, বিশ্ব মুসলিম হত্যা করো, দুনিয়ার মুসলিম এক এক এক
আমরা বলছি এখন এই মিছিলের সাথে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ রয়েছে। আমরা টাঙ্গাইল পোস্ট অফিস সামনে থেকে মিছিলের ইটি নিচ্ছি। মিছিলের সাথে বাংলাদেশ সেনাবাহিনী আছে এবং বাংলাদেশ পুলিশ আছে। যত দূর চোখ যায় শুধু মুসলিম ভাই বোন ভাইয়েরা।